সুবহানাল্লাহ, এটা আশেকে রসুলের প্রকৃত পরিচয়, এটা প্রকৃত পরিচয়। আজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান, মাল, ইজ্জত, শান নিয়ে বেয়াদবি করা হয়, মুসলমানের সন্তান কিঞ্চিত পরিমাণ গর্জন দিতে পারে না, কথা বলতে পারে না, আর জাস্ট জুলুসের নামে মাঠে ময়দানে মিছিল করে আশেকে রসুলের পরিচয় দেয়। বলেন, এরা কি আশেকে রসুল? উম্মতে মুহাম্মাদি বলে দাবি করে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ তার মধ্যে নেই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ লালন করে না, সে কি মুসলিম নয়? দলিল আইনা দলিল? দলিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের কথা, সহিহ বুখারী, সহিহ বুখারী কিতাবুল ঈমান অধ্যায় 16 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি আও ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে কেউ মুমিন হতে পারবে না, কেউ কি হতে পারবে না? মুমিন হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কাছে তোমাদের পিতামাতা, তোমাদের সন্তান সন্তানাদি এবং পৃথিবীর সমস্ত মানুষের চাইতে কি হতে না পারবো, প্রিয় হতে না পারবো। এই প্রিয় মানে কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি শুধু বলা ইয়া রাসূলুল্লাহ আনা উহিব্বুকা, ইয়া রাসূলুল্লাহ আনা উহিব্বুকা, এই স্লোগান দেওয়া? শুধু ভালোবাসি আর ভালোবাসি বললাম, কিন্তু ভালোবাসার কোনো প্রতিফলন দেখা গেল না, এটাকে কি ভালোবাসা বলে? কেমন ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃত আশেকদের ভালোবাসা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের ঘটনাগুলো পর্যালোচনা করলে পাওয়া যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন ইয়াতিম ছেলে বিচার নিয়ে এসেছে। একজন ইয়াতিম ছেলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাগানের পাশে একজন ইহুদির বাগান, তার একটা গাছ যদি কেটে দেয় তাহলে বাগানের মধ্যে বাউন্ডারি দিতে সুবিধা হয়। ইয়া রাসূলুল্লাহ, একটু আপনি ওই ইহুদিকে যদি বলতেন, তার বাগানের ওই খেজুর গাছটা যদি সরাই নিত, কেটে ফেলতো, কিংবা আমাকে যদি বিক্রি করে দিত, তাহলে আমি আমার বাগানের বাউন্ডারিটা দিতে পারতাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিকে তলব করলেন। ইহুদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিচারালয়ে আসলেন। ইহুদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে, আবু লুবাবা, তুমি এই গাছটা বিক্রি করে দাও, দিলে আমি তোমাকে কি করব, আমি তোমাকে এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করব, তোমাকে যেন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে একটা গাছ দেন। কিন্তু ইহুদির অন্তর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথায় বিগলিত হলো না। আচ্ছা।
সাহাবী আজমাইনরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতটা ভালোবাসতেন এটা বুঝাচ্ছি। আবু লুবাবা যখন প্রত্যাখ্যান করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে না করেছে, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাব্বতের সাহাবীরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃত আশেকরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বসে আছে। বলেন, এই সুযোগটাকে কেউ কি ছেড়ে দিতে পারে? আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি ওই গাছটা কিনে নেই আর বিনিময়ে আল্লাহ তাআলা কি আমাকে জান্নাতে গাছ দিবে? আল্লাহ রাসূল আনন্দে তিনবার বললেন, ওয়াল্লাহি আল্লাহ তাআলা তোমাকে জান্নাতে একটা গাছ প্রদান করবে। আবার বললেন, আল্লাহি, আল্লাহর কসম করে বলছি, আল্লাহ তাআলা তোমাকে একটা গাছ প্রদান করবে। ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, আল্লাহ তাআলা তোমাকে একটা গাছ প্রদান করবে। দেখেন কি মোহাব্বত। সঙ্গে সঙ্গে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে আমরা সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু নামেও চিনি, তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, মদিনায় 600 খেজুর গাছ বিশিষ্ট একটা বাগান আছে, 600, সেখানে আমার বসত ভিটা আছে, আমার বাড়ি আছে, আবাসন, এমনকি সেখানে একটা কূপ আছে। ইয়া রাসূলুল্লাহ, আমি সমুদায় সম্পদ দিয়ে দিলাম, এই খেজুরের গাছ কিনে নিলাম। সুবহানাল্লাহ, এটা আশিকে রাসূলের প্রকৃত পরিচয়, এটা প্রকৃত পরিচয়। আজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান, মাল, ইজ্জত, শান নিয়ে বেয়াদবি করা হয়, মুসলমানের সন্তান কিঞ্চিত পরিমাণ গর্জন দিতে পারে না, কথা বলতে পারে না, আর জাস্ট জুলুসের নামে মাঠে ময়দানে মিছিল করে আশিকে রাসূলের পরিচয় দেয়। বলেন, এরা কি আশিকে রাসূল?